রোহিতদা,
বান্দরের আটি খোলা।
দাদা,
হুম, বলো কি বলতে হবে?
যা খুশি।
আমরা এসেছিলাম এখানে অনেক চিন্তাভাবনা নিয়ে এসেছিলাম কি হবে কি না হবে। খুব একটা না, অল্প টেনশন হচ্ছিলো। আমি জানি যে আমার অ্যাথলেটগুলো প্রত্যেকটাই খুব ভালো খাটাখাটনি করে এসছে, অনেক নিজের কাজটা খুব ভালোভাবে করে এসছে। সো আমার সেই টেনশনটা হচ্ছিলো যেটা ফার্স্ট বয়ের পরীক্ষার আগের দিন হয়, ওইটুকুনি টেনশন হচ্ছিলো যে গোল্ড কটা আসবে, সিলভার কটা আসবে, এরকম ব্যাপার। কিন্তু যাই হোক, ultimately we have done very well. সবাই ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে বাম্পার পজিশানে এসছে, মানে মেডেল ছাড়া কেউ যাচ্ছে না। আমরা সবাই মেডেল নিয়ে এসেছি, সবাই হাসি মুখে যাচ্ছি। তারপরে সবথেকে মজার ব্যাপার, সকালবেলায় স্বাক্ষর হরি মটর কেন খেলো, এটা আমার মেন প্রশ্ন।
এটা হরি মটর ছিল না, পিঙ্ক মটর ছিল।
পিঙ্ক
হরি মটর
পিঙ্ক মটর ছিল না,
আবার একটা না দুটো না, পাঁচটা।
পাঁচটা।
পাঁচ পাঁচখানা হরি মটর খেয়েছে,
পাঁচ পাঁচটা হরি মটর, আবার খাবার অর্ডার করেছে তো জ্যাম পাউরুটি, ওর উপরে আলু।
ঠিক আছে। এই সমস্ত হয়ে যাচ্ছে। রাত চারটে দশের সময়, চারটে কুড়ির সময় তুলে স্বাক্ষরকে জিজ্ঞেস করানো হচ্ছে যে, হাত দেখিয়ে জিজ্ঞেস করা হচ্ছে যে ভবিষ্যৎ
ওকে তুলে হাত দেখানো, হাত দেখানো।
ভবিষ্যৎ
বলো, ঠিক আছে। এই সমস্ত আমরা করেছি।
এই যে স্বাক্ষর হচ্ছে এই এই ছেলেটা,
এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা সাধারণত অন্যান্য টিমের সাথে হলে হয়তো এক্স্যাক্টলি এরকম হবে না, অন্য কিছু হতে পারে অবভিয়াসলি, কিন্তু আমাদের সাথে গেলে পরে এরকম টাইপের ব্যাপারটা ব্যাপারই হয় না, কারণ আমরা কিন্তু স্বাভাবিক না, মাথা কিন্তু সবাই একটু বিভিন্ন রকম করে ঢিলা, ঠিক আছে।
এতটা আনন্দ এতটা আনন্দ
তো আমরা এরকম ঢিলাতেই ভালো আছি, এটাই খুশি, আর আমরা এরকমই করে যাবো।
আবার দেখা হচ্ছে কবে?
অবশ্যই।
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সবাই আবার রেডি হও আস্তে আস্তে, ঠিক আছে।
বলবো না, বলবো না।
আবার ভালো কম্পিটিশনে যাবো, আবার আমরা অল্প টেনশন নিয়ে যাবো, হাসতে হাসতে ফিরে আসবো, এটাই চাই, ঠিক আছে।
দাদা বলো।
ও নেই। কেন খেলি তুই?
কেন খেলি পিঙ্ক মটর, কেন খেয়েছিস?
হরি মটরের থেকেও বড় কথা আলটিমেটলি আমরা সবাই একটা মেডেল নিয়ে ফিরছি। সবটাই এই এই মানুষটা,
না না, সবাই সবাই খেলেছে, সবাই খেলেছে।
গুরুদেবের জন্য
গুরুদেবের কৃপা, এই মানুষটার হাত মাথার ওপর আছে বলেই সবটাই সম্ভব। তো we are all team, আমি, বিশু, বাকি আরও সব অ্যাথলিটসরা আছে, আমরা এইভাবে এগিয়ে যাব আর চেষ্টা করব যে দাদাকে
আছে আরো বেটার, আরো
আরো বেটার
দাদাকে আরও ওপরে তোলার
আর পরে তোলার
নিয়ে যাওয়ার।
সঙ্গে নিজেকে আরও ভালো করা।
একদম।
All the best.
তুমি বলো। তুমি নমস্কার।
ধন্যবাদ। নমস্কার
এটাই যথেষ্ট। কারণ বলবো দাদা নমস্কার, ওই জন্য বললাম
তুই কিছু বলিস না।
বৌদি বলো।
আজকে কি একটা যেন সকালে বলছিল
নমস্কার।
আমি আপাতত চকলেট
ক্যানগ্রাচুলেশন, আমি
ক্যাংগ্রাচুলেশন
খাওয়াতে কনসেন্ট্রেট করছি, বাকি আমি কিছু জানি না।
আমি ভাবলাম ওটা এমনি বলেছে হয়তো, ওই লোকটা ওকে ওটা বলেছে।
আমি খেতে এসেছি, আমি ঘুরতে এসেছি, ব্যাস।
চকলেট খেয়েই যাচ্ছে।
দেবো না।
না, তবে তবে একটা কথা বলার আছে, দাদার সব পাশাপাশি যদি কোনো মানুষটা আমাদের সঙ্গে থেকে থাকে, ফুললি সাপোর্ট করে থাকে, সেটা হচ্ছে দিদি।
সব থেকে দাদা ভালো বলেছে।
দিদি, এটা দাদাও বলে
সেটা হচ্ছে বল।
একদম।
পুরো আমাদের এই ট্রিপ এই ট্রিপ থেকে শুরু করে আমাদের যে প্রথম খেলা থেকে শুরু হয়েছিল ঝাড়খণ্ড থেকে, সেখান থেকে প্রতিটা মানুষকে একা কালার করানো, একা রেডি করা, She is
যখনই
stage থেকে নামার পর জল দেওয়া সবাইকে, এগুলো সব টোটালি বৌদি জিন্দাবাদ।
fabulous. একদম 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 সবাইকে মোটিভেট রাখা, she is মানে মতলব আউটস্ট্যান্ডিং, she is great.
Outstanding
এবার চ ভেতরে চ, চ ভেতরে চ।
চলো।
একদম।
হয়ে গেছে, এবার যাওয়া যাক, দেড়টা বাজে।
চলো।
চলো দাদা।